হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকে আমি আরও একটি ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো প্রথম থেকে। তো আজকে মঙ্গলবার, আমাদের মঙ্গলচণ্ডী পুজো আছে। তো আজকে নিরামিষ রান্নাবান্না, তো সেই জন্যে ছেলে মেয়ে আর তোমাদের দাদা ভাইদের জন্য কী কী রান্না করলাম দেখে নাও। এ দেখো, এটা হচ্ছে বটবটি আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিলাম, আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। নিরামিষ করেই করেছিলাম যাতে ওরাও খেতে পারে, আমার জন্য আমি একটু নিরামিষ করে তুলে রাখতে পারি, সেই জন্যে দেখো ওদের রান্নাটা বসিয়েই দিয়েছি। তো দেখো ওদের রান্না করছি, বটবটির তরকারিটা প্রায় হয়ে এসছে। দেখো সোয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেখো তরকারিটা কষানো হয়ে গেছে। এবার ওই সাইডে আমি আমার জন্য দুটো গোলা রুটি করে নিলাম। এ দেখো গোলা রুটিটাও হয়ে গেছে। গোলা রুটিটাও আমার জন্য আমি করে নিয়েছি, আর আমার জন্য একটু তরকারিও তুলে রেখেছি, সোয়াবিনের তরকারি আর একটু বটবটি আলুর তরকারি। এদিকে সব কমপ্লিট। লাস্ট এবারে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের আজ থেকে পরীক্ষা পরীক্ষা আছে, ছেলে স্কুলে যাবে খেয়েটে, তো সেই জন্যে। তো দেখো এদিকে আবার মা পুজোর জোগাড় করছে, পুজোর জোগাড় প্রায় হয়েই এসছে। মার পুজোর জোগাড় হয়ে গেলেই পুজোটা হয়ে যাবে। তো দেখো মা এদিকে পুজোর জোগাড় করছে, তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে দুষ্টুকে স্নান টানগুলো করিয়ে নিই। তো দেখো এদিকে ভোগের জোগাড় টোগাড় সবই হয়ে গেছে প্রায়, পুজো হলেই হয়ে যাবে। মা ওদিকে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে, তো এদিকে আমার ছেলেও স্নান করি ঘরের পুজোটা সেরে নিয়েছে, কারণ ও পুজো টুজো করে আবার স্কুলে যাবে। সেজন্য আমি বললো মা আমি ঘরের পুজোটা সেরে নিই। আমি বললাম ঠিক আছে তুই সেরে নে। ও ঘরের পুজোটা করে নিয়েছে। এদিকে ভাতও আমার উপর দেওয়া হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। দেখো ছেলে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আমাকে বলছে দেখো ঠাকুর সাজানোটা কেমন হয়েছে, আমি বলছি খুব সুন্দর হয়েছে। তো ও এদিকে পুজো টুজোগুলো করে নিল, আমি ওদিকে ভাত উপর দিয়ে নিয়েছি। দুষ্টুরও স্নান হয়ে গেছে। তো এবারে ওদের দুজনাকে খেতে দিয়ে দেবো, কারণ ওদের খাওয়াটা হয়ে গেলে আমারও এদিকে পুজোটা মিটে যাবে। তো সেই জন্যে ওদের দেখো গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, বাসন টাসনও ধুয়ে নিয়েছি। ওদের খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে তারপরে আমি আবার ওই ঘরে গেলাম। পুজো টুজো হয়ে গেছে, ব্রত কাটা পড়া হয়ে গেছে। তো এবারে প্রসাদ মুখে দিয়ে জল খাবো। এদিকে পুজো অলমোস্ট সব কমপ্লিট। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।
আজকের মতন টাটা বাবা।